বরিশাল নগরীর অশ্বিনী কুমার হল চত্বরে রবিবার বারো জানুয়ারি তিন দফা দাবিতে চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্যদের মানববন্ধন পালিত হয়। মানববন্ধনে তারা বলেন, আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর এদেশেরই সন্তান। কোটি মানুষের নিরাপত্তায় আমরা সীমান্তে প্রহরারত ছিলাম। মহান মুক্তিযুদ্ধে আমাদের দুজন বীরশ্রেষ্ঠ সহ অসংখ্য বীরউত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক রয়েছেন। মহান স্বাধীনতা সংগ্রামে অনেকেই জীবন দিয়েছেন। স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা একমাত্র বাহিনী ছিলাম যারা সীমান্তে নাফ যুদ্ধ, পাদুয়ার যুদ্ধ সহ অসংখ্য সীমান্ত যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে জয়লাভ করে। এ সময় চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্য বলেন, দুই হাজার নয় সালে হাসিনা সরকার ক্ষমতায় এসে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড ঘটায়।
নয় সালে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে হাসিনার চক্রান্তে। হাসিনার চক্রান্তে প্রায় বিশ হাজার বিডিআর, বাংলাদেশের সমস্ত বিশ হাজার বিডিআরকে চাকরিচ্যুত করছে। আর এমন একটা নীল নকশা ছিল, ভারতের র দিয়া ও এই হত্যাকাণ্ডটা করা হয়েছে। এই হত্যাকাণ্ড না করলে এতদিন ওই ফেসিস্টভাবে ও রাজনীতি করতে পারতো না। তাই আমরা সরকারের কাছে, এই বর্তমান এই জনগণের সরকারের কাছে আমরা প্রার্থনা করব যাতে আমরা পুনরায় চাকরি এবং সুযোগ সুবিধা সহ বাঁচতে পারি।
মানববন্ধনে বিডিআর সদস্যদের তিন দফা দাবি হল, পিলখানা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের পেছনে দায়ী ব্যক্তিবর্গ এবং নেপথ্যের নায়কদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা এবং সদস্যর সাজা মেয়াদ শেষ ও খালাসপ্রাপ্তদের মুক্তির দাবি জানায়। প্রহসনের আঠারোটি স্পেশাল কোর্টের মাধ্যমে গণহারে গ্রেফতার করে যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা দিয়ে পদোন্নতি সহ পুনরায় চাকরিতে পুনঃবহাল বা যোগদান করাতে হবে। তদন্ত কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ এবং নির্ভয়ে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত দুইয়ের উ ধারা অবশ্যই বাদ দিতে হবে।